প্রত্যেকটি জেলা আন্দোলন যেখানে রয়েছে সেখানে সোনামণির একটা জেলা গঠন করুন। আপনি চাচ্ছেন যে সোনামণি প্রতিযোগিতা হোক, আপনার জেলা নাই, জেলা সোনামণি নেই, আপনি চাচ্ছেন, তাহলে আমাদের সাথে একটু কথা বলেন, আমরা আপনাকে সার্বিকভাবে সহযোগিতা করব। জেলা নেই, যুব সংঘ আছে বা আলাওন আছে বা আপনারা আছেন, আপনাদেরকে আমরা সহযোগিতা করব। এই জন্য যেভাবেই হোক আমি চাই প্রত্যেকটি জেলায় সোনামণি এই যে সিলেবাস আপনার জেলাতে পৌঁছে যাক। বার্ধক্য আর যৌবনে ফিরে আসে না। অতএব আমরা আমাদের জায়গা থেকে একটু যদি সহযোগিতা করি তাহলে সোনামণি সংগঠন অনেক অনেক দূরে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আসুন আমরা আমাদের প্রত্যেকটি শাখা, এলাকা, মক্তবে সোনামণির কার্যক্রমকে আরও গতিশীল করার চেষ্টা করি।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আজকের এই দায়িত্বশীল প্রশিক্ষণে উপস্থিত শ্রদ্ধাভাজন বিভিন্ন জেলা থেকে আগত দায়িত্বশীল বৃন্দ, সর্বপ্রথমে প্রশংসা আদায় করছি সে মহান রব্বুল আলামিনের জন্য যিনি আমাদেরকে এই সুন্দরতম এক প্রশিক্ষণে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সকলে অন্তরের অন্তরস্থল থেকে পাঠ করি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যত নিয়ামত দান করেছেন এর মধ্যে একটি অন্যতম নিয়ামত হচ্ছে আমাদের ছোট্ট সোনামণিরা। আজকে যদি লক্ষ্য করি সারা পৃথিবীব্যাপী ছোট্ট শিশু কিশোররা নানাভাবে নির্যাতিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে, শিক্ষার আলোয় আলোকিত হতে পারছে না। আপনারা হয়তো জেনে খুশি হবেন, মোহতারাম আমির জামাত professor doctor Mohammad Asadullah Al Ghalib sir আন্দোলনের সাথেই সোনামণিকে গঠন করেছিলেন, যার ফলশ্রুতিতে আজ থেকে পাঁচ বছর আগে আমরা ছোট্ট সোনামণিদেরকে প্রতি বছর বিশেষ করে আকিদা এবং আমলের উপরে প্রতিযোগিতা নেওয়ার ব্যাপারে আলহামদুলিল্লাহ এবছর দশ হাজার ছাপানো হয়েছে, ইতিমধ্যেই আট হাজার বিভিন্ন জেলায় চলে গেছে। তা আমরা আলহামদুলিল্লাহ অবশ্যই বলবো, কিন্তু আমাদের প্রত্যাশা আরও বেশি। আমাদের সারা বাংলাদেশে দশ হাজার সোনামণি নাই, কয়েক কোটি আছে, সে তুলনায় দশ হাজার কিছুই না।
Ahlehadeeth Andolon Bangladesh এর জেলা সংগঠন থাকবে, যুব সংঘের জেলা সংগঠন থাকবে, ওখানে সোনামণির কোনো কাজ হবে না,
বাংলাদেশের থাকবে, কাজ হবে না,
এটা আপনারা কি ভাবেন?
কি ভাবেন?
মানে আপনাদের কাছে কি মনে হয়?
মানে কি মনে হয়
আসলেই কি সোনামণিদের সাথে কাজ করা অত্যন্ত কঠিন কাজ?
কঠিন কাজ?
কয়েকটি প্রস্তাব,
কয়েকটি প্রস্তাব
সেটি হলো যে জেলাগুলো আছে সোনামণির জেলা আছে, আপনারা যখন কেন্দ্রে মিটিংয়ে আসেন তখন জেলা যুব সংঘের দায়িত্বশীল আসেন, জেলা আন্দোলনের একজন প্রতিনিধি আসেন, কিন্তু ওই জেলা থেকে একজন সোনামণির প্রতিনিধি মিটিংয়ে আসলো না।
আছে, আছে আসেন, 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 প্রতিনিধি আসলো না।
তা আমি মনে করি যে আপনারা যেহেতু তারা ছোট, আপনারা মুরব্বী মানুষ আছেন, তারা যেহেতু ছোট, তাদেরকে একটু ফোন দিয়ে বলেন বা যে তোমাদের মিটিং আছে, তোমরা যাচ্ছ না কেন, তোমাদের সমস্যাটা কি?
মনে করি তারা ছোট মানুষ আছেন, বা না কেন
অনেকে বলে আমাদের অর্থনৈতিক সমস্যার কারণে আসতে পারি না, নানানভাবে তারা আমাদের কাছে কিছু অভিযোগ করে।
আসতে পারি না, অভিযোগ করে।
তা আমরা চাইব যে যখন আপনারা মিটিংয়ে আসার জন্য টিকিট ক্রয় করেন, তখন আমি মনে করি আপনি মুরব্বী হিসেবে আপনি টিকিটটা না কেটে আমার সোনামণি দায়িত্বশীলকে বলেন, আমার সাথে যেতে হবে, তুমিও যাবে, তোমাদের মিটিং আছে, টিকিটটা তুমি করো।
চাইব আপনারা ক্রয় করেন হিসেবে শিলকে বলেন আছে, এটা তুমি করো,
তাহলে আপনার সাথে তার কিন্তু হৃদ্যতা বাড়বে, আন্তরিকতাটা বাড়বে।
বাড়বে, বাড়বে,
আপনি তাকে টিকিট কাটতে বলেছেন বলে সে ছোট হয়নি, বরং তার সাথে আন্তরিকতা আপনার বাড়লো।
ছোট হয়নি
আপনি মুরব্বী, অবশ্যই তাকে এই নির্দেশ দিতে পারেন, তাকে সাথে করে অবশ্যই নিয়ে আসেন এইভাবে।
দিতে পারেন এইভাবে।
দুই নম্বরে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে আপনাদের জেলাতে প্রত্যেকটা জেলাতেই সভা, সেমিনার, সিম্পোজিয়াম হয়।
হচ্ছে জেলাতেই সেমিনার হয়,
যেহেতু মূল মুরব্বী হিসেবে আপনারাই সব কিছু করেন, সোনামণির খোঁজ খবরটা নেন, তোমাদের অর্থনৈতিক অবস্থাটা কি, তোমরা কাজ করেছো ভাউচার দাও, কাজ করেছো লিগ্যাল ভাউচার তোমরা আমাদের কাছে পেশ করো, আমরা তোমাদেরকে সেই অর্থটা দিয়ে দিচ্ছি।
কিছু করেন, অবস্থাটা কি, ভাউচার দাও, অর্থটা দিয়ে দিচ্ছি,
এই বিষয়টি যদি একটু খেয়াল রাখেন তাহলে তাদের কাজ করতে সুবিধা হবে, সহজ হবে। আপনারা খোঁজ খবর নেবেন, তাদের তদারকি করবেন, অডিট করবেন, সব কিছুই আপনারা করবেন, কাজ তাদের কাছ থেকে করে নেবেন।
কি করবেন আপনারা করবেন, করে নেবেন।
আরেকটি বিষয় সেটা হচ্ছে
সেটা হচ্ছে
সোনামণি যে পরিচালনা পরিষদ আছে, আপনাদের সমন্বিত একটা মিটিং আমরা আশা করছি।
আছে আমরা আশা করছি
মানে যেদিন আন্দোলন করছেন, যুব সংঘ করছেন, সেদিন সোনামণিকে একটু সাথে নেন, দিয়ে তারা ওই মাসে কি কি করছে এই খোঁজ খবরটুকু রাখেন।
করছেন সাথে নেন, করছে রাখেন, তোমাদের কোনো
তোমাদের কোনো এই মাসে সফর পরিকল্পনা আছে কিনা, কয়টা তোমরা গত মাসে বাস্তবায়ন করতে পেরেছো, কতটি পারোনি, তোমাদের আমরা অমুক জায়গাতে আজকে যাচ্ছি বা আগামী মাসে আমাদের এই সফর পরিকল্পনাগুলো আছে, তোমাদের থেকে একজন করে প্রতিনিধি দাও, তোমাদের যেতে হবে।
আছে কিনা করতে পেরেছো পারোনি, তোমাদের যাচ্ছি, প্রতিনিধি দাও, যেতে হবে।
এই যে পারস্পরিক সহযোগিতা কাছে নেওয়া, এটা কিন্তু আমি মনে করি আপনাদের ভবিষ্যৎ উত্তম ফসল হবে এই সোনামণি দায়িত্বশীলেরাই।
সহযোগিতা নেওয়া, এটা কিন্তু ভবিষ্যৎ দায়িত্বশীলেরাই থাকবেন না, যুবসংঘ, তারপরেই সোনামণি আন্দোলন,
আপনারা হয়তো একদিন থাকবেন না, এরপরে আসবে যুবসংঘ, তারপরেই সোনামণি আন্দোলন, এই আন্দোলনের পর্যায়ক্রমে তারা হাল ধরবে।
হাল ধরবে।
আমি আপনাদের কাছে এই সংক্ষিপ্ত সময়ে বিনীতভাবে অনুরোধ করব, দয়া করে প্রত্যেকটি জেলা আন্দোলন যেখানে রয়েছে সেখানে সোনামণির একটা জেলা গঠন করুন।
সময় অনুরোধ করব, দয়া করে জেলা গঠন, প্রশংসা করে,
অনেক জেলা আছে অনেক প্রশংসা করে, আন্দোলনের সভাপতি, যুব সংঘ সভাপতি নানানভাবে সহযোগিতা করে, অর্থনৈতিকভাবে পরামর্শ দিয়ে নানানভাবে সহযোগিতা করে।
সহযোগিতা করে, পরামর্শ দিয়ে সহযোগিতা করে।
আমি আজকের এই শুভেচ্ছা বক্তব্যের সর্বশেষ যে কথাটুকু বলতে চাই, যে সোনামণি কেন্দ্রীয় সাংস্কৃতিক প্রতিযোগিতার সিলেবাস আমাদের হাতে প্রস্তুত চলে এসেছে।
আজকের এই বক্তব্যে বলতে চাই, সিলেবাস আমাদের হাতে চলে এসেছে।
আমি একটু জানতে চাই,
বলতে চাই,
আপনারা যারা এখানে এসেছেন, আমি আমার দায়িত্বের জায়গা থেকে আমি প্রত্যেক জেলার দায়িত্বশীল পরিচালক এবং সহপরিচালক সবাইকেই ফোন দিয়েছি।
এসেছেন প্রত্যেক জেলার দায়িত্বশীল ফোন দিয়েছি এবং আমার
আমি এবং আমার কেন্দ্রীয় সহপরিচালনা পরিষদ যারা আছে সবাইকে ফোন দিয়েছি।
যারা আছে ফোন দিয়েছি।
আপনি এখন কি এরকম কেউ বলতে পারবেন যে আমার জেলাতে আমি প্রতিযোগিতা অংশ মানে প্রতিযোগিতা করব অথচ কোনো সিলেবাস পৌঁছেনি?
অথচ সিলেবাস পৌঁছেনি।
তো এরকম যদি কাউরি থেকে থাকে তো দয়া করে আজকে বলবেন, আমি যোগাযোগ করব।
থেকে থাকে বলবেন, আমি যোগাযোগ করব।
সোনামণি জেলা নেই, কিন্তু আপনি চাচ্ছেন যে ওই জেলাতে প্রতিযোগিতা হোক,
জেলা নেই, প্রতিযোগিতা হোক,
আপনি চাচ্ছেন যে সোনামণি প্রতিযোগিতা হোক, আপনার জেলা নাই, জেলা সোনামণি নেই, আপনি চাচ্ছেন, তাহলে আমাদের সাথে একটু কথা বলেন, আমরা আপনাকে সার্বিকভাবে সহযোগিতা করব।
সোনামণি জেলা নাই, নেই, চাচ্ছেন কথা বলেন, সহযোগিতা করব।
জেলা নেই, যুব সংঘ আছে বা আলাওন আছে বা আপনারা আছেন, আপনাদেরকে আমরা সহযোগিতা করব।
আপনারা আছেন, সহযোগিতা করব।
এই জন্য যেভাবেই হোক আমি চাই প্রত্যেকটি জেলায় সোনামণি এই যে সিলেবাস আপনার জেলাতে পৌঁছে যাক।
জেলায় সিলেবাস
এখানে জেনে খুশি হবেন যে মোহতারাম আমির জামাতের বিভিন্ন লেখনির একটা সার নির্যাস আকীদা বিষয়ক সত্তরটি প্রশ্ন উত্তর দেওয়া আছে।
হবেন আকীদা বিষয়ক
এত চমৎকারভাবে
চমৎকারভাবে
আমি
আমি
দিনাজপুরের খানপুর একটা জায়গাতে গিয়েছিলাম, ওখানে প্রায় সত্তর থেকে পঁচাত্তর বছর বয়সের একজন মুরব্বী ছিলেন।
গিয়েছিলাম, ছিলেন,
প্রশিক্ষণ দেখা দেওয়া হলো আকীদা বিষয়ক বিভিন্ন বিষয় প্রশিক্ষণ দেওয়া হলো ছোট্ট সোনামণিদেরকে, তিনি পিছনে বসেছিলেন।
বিভিন্ন বসেছিলেন।
প্রশিক্ষণ শেষে মুরব্বী কাঁদতে কাঁদতে আমার সামনে এসে বলল যে আজকে যা শিখলাম আমি এই পঁচাত্তর বছর বয়সে জানতাম না,
শেষে মুরব্বী এসে বলল, জানতাম
এটা আমার জানা ছিল না, আজকে জানলাম।
ছিল না, জানলাম,
তো তিনি বললেন যে আমি যদি আবারও এই সোনামণি হতে পারতাম, হওয়া কি সম্ভব?
হতে পারতাম সম্ভব।
লায়েসা সাবাবা ইয়াউদ, বার্ধক্য আর যৌবনে ফিরে আসে না।
ফিরে আসে না।
অতএব আমরা আমাদের জায়গা থেকে একটু যদি সহযোগিতা করি তাহলে সোনামণি সংগঠন অনেক অনেক দূরে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
অতএব ইনশাআল্লাহ।
আসুন আমরা আমাদের প্রত্যেকটি শাখা, এলাকা, মক্তবে সোনামণির কার্যক্রমকে আরও গতিশীল করার চেষ্টা করি।
আসুন বক্তব্যে কার্যক্রমকে চেষ্টা করি।
আর আমাদের প্রশংসা নয়, কেন্দ্রের কাউরি প্রশংসা নয়, কেন্দ্রের সমালোচনা সমালোচনা করার আপনারা অধিকার রাখেন।
আর প্রশংসা নয়, প্রশংসা নয়, আলোচনা করার অধিকার রাখেন।
আপনার জেলাতে কোনো কার্যক্রম পৌঁছলো কিনা এই সমালোচনাটুকু আমাদের করবেন।
আমাদের করবেন,
আমি খুব ভালো চমৎকার বক্তব্য দিয়েছি, এই প্রশংসা করার দরকার নেই।
করার দরকার নেই।
আমার সমালোচনা করবেন। কি সমালোচনা? আমার জেলাতে এই কার্যক্রম তোমার পৌঁছলো না কেন?
কেন
যেহেতু আমরা ছোট, আপনারা বড়, আপনারা যে কোনোভাবে যে কোনো ভাষাতে আমাদেরকে বলতে পারেন, এ বলার অধিকার আপনার আছে।
বলতে পারেন, এ বলার আপনার আছে।
জি, তো এই জন্য আমি আপনাদের বিনীতভাবে আবার অনুরোধ করছি, সোনামণি কার্যক্রমকে সারা দেশব্যাপী বিস্তৃত করার লক্ষ্যে আপনাদের সার্বিক সহযোগিতা সোনামণি কেন্দ্রের একান্ত প্রয়োজন।
আপনাদের আবার অনুরোধ করছি, কার্যক্রমকে সারা দেশব্যাপী প্রয়োজন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের কবুল করুন, আমিন।
করুন, আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।